আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার কুয়ান্তান অঞ্চলের একটি সুন্দর রাস্তার কিছু মনোমুগ্ধকর দৃশ্য। এই রাস্তার ভিউটা আমার ভীষণ ভালো লেগেছে। রাস্তার মাঝখানে ফুল গাছ, ছোট ছোট ফুল গাছ, রাস্তার দুপাশের ভিউ, আমার সব মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমি আশা করি আপনাদেরও আমার এই ভিডিওটি ভালো লাগবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, উপভোগ করুন। আমার এই ভিডিওটি ছিল আমরা যখন কুয়ান্তান গিয়েছিলাম, মানে সাগরে গিয়েছিলাম, হয়তো আপনারা অনেকেই জানেন, তখনকার ভিডিও। কুয়ান্তান হচ্ছে মালয়েশিয়ার পাহাং ডিস্ট্রিক্টের মধ্যে পড়েছে কুয়ান্তান। সেখানের আসলে দৃশ্যগুলো আমার ভীষণ ভালো লেগেছে, রাস্তার দুপাশের। আর রাস্তাগুলো খুব সুন্দর ছিল, সবুজের সমারোহ ছিল। তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে আমার এই ভিডিওটি। সে অঞ্চলটা আসলে অনেক সুন্দর। আমাদের যখন আমরা সবাই গিয়েছিলাম, আমাদের সবারই ভীষণ ভালো লেগেছে, আমরা ভীষণ উপভোগ করেছি। আর এই রাস্তার সৌন্দর্যটা আমাদের একটু বেশি ভালো লেগেছিল। এই রাস্তা দেখে তো আমাদের সজীব ভাই বলেছিল আমাদের বাংলাদেশের কুমিল্লার পারুয়ারা রাস্তার মতো, আর রাস্তার দুপাশের গাছগুলো দেখে তো আমাদের আসলেই ভালো লেগেছিল এই রাস্তাটা। সময়টা ছিল দুপুরের দিক, অনেক গরম পড়ছিল। তো আমরা খুঁজতেছিলাম যে কোথায় কোনো কোল্ড ড্রিঙ্কস কিংবা নারিকেলের ডাব যদি আমরা পাই তাহলে আমরা ওইটা খাবো আমরা। তো আমরা খুঁজতেছিলাম রাস্তার পাশে, যদি পেয়ে যাই তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই রাস্তাগুলোর মধ্যে তেমন একটা গাড়ি নেই, আর সময়টা যেহেতু দুপুরের দিকে ছিল তো মানুষজন তেমন একটা বের হয় নাই। এই যে দেখুন, এটা একটা মিউজিয়াম। আমাদের যদিও মিউজিয়ামের ভিতরে যাওয়া হয় নাই। এই যে আমরা পেয়ে গেলাম একটা ছোট একটা ডাবের একটা দোকানের মতো। দোকানে অনেক কিছু পাওয়া যায়, দেখাই আপনাদেরকে। তো আমরা গাড়ি থামিয়ে সবাই একটু নেমে গেলাম। এই যে ছোট একটা স্টল, এখানে আমরা ওই যে নারিকেলের ডাব দেখা যাচ্ছে। ডাবগুলো অনেক বড় বড় ছিল। আর সজীব ভাই আছে, মোজাম্মেল ভাই, সবুজ, ওনারা তো আছেন। এই যে এখন আমরা দোকানদারের সাথে উনি কীভাবে বিক্রি করে জানতে চেয়েছিলাম। উনি বলল যে বড় ডাব যেটা, এটা মালয়েশিয়ান রিঙ্গিত 7 রিঙ্গিত, আর ছোটোটা হচ্ছিল 6 রিঙ্গিত। তো আমরা সবাই বড়টাই নিলাম, আর বড়টার ভিতরে শ্বাস হবে, এই জন্য আমরা ওটা নিলাম। আর এখানে গোরিং, বিভিন্ন রকমের যে সিঙ্গারার মতো আর কি, এগুলো উনি বিক্রি করে।
এই ডাবের পানিও খুব মিষ্টি ছিল, আমাদের ক্লান্তি অনেকটাই দূর হয়ে গেছে। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।